কম্বোডিয়ার হামলায় আরও চার থাই সেনা নিহত, আহত বেড়ে দুশো সত্তর। সংঘাত বন্ধে আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বিত বাহিনী মোতায়েনের প্রস্তাব মালয়েশিয়ার। অস্ট্রেলিয়ার সিডনির সমুদ্র সৈকতে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলি নিহত দশ। আতঙ্কে প্রবাসীরা। যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয়ে গুলিতে প্রাণ গেল দুই শিক্ষার্থীর। এবং দক্ষিণ চীন সাগরে আবার উত্তেজনা, ফিলিপিন্সের নৌকায় জলকামান নিক্ষেপ চীনের। তিন জেলে আহত, বেজিংকে আন্তর্জাতিক আচরণ বিধি মেনে চলার আহ্বান ম্যানিলার। দক্ষিণ চীন সাগরে আবারও ফিলিপিন্সের নৌকায় জলকামান ছুড়েছে চীন। এতে অন্তত তিন জেলে আহত হন। বেশ কয়েকটি নোঙ্গর করা নৌকার দড়ি কেটে দেওয়ার পাশাপাশি বিভিন্নভাবে হয়রানির অভিযোগও করেছে ম্যানিলা। এ ঘটনার পর এক বিবৃতিতে চীনকে আন্তর্জাতিক আচরণ বিধি মেনে চলার আহ্বান জানিয়েছে ফিলিপিন্স। তবে জলকামান ছোড়ার বিষয়টি এড়িয়ে গিয়ে ফিলিপিন্সের একাধিক নৌযানকে দূরে তাড়িয়ে দেওয়ার দাবি চীনা কোস্টগার্ডের।
দক্ষিণ চীন সাগরে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে বিভিন্ন দেশের সঙ্গে উত্তেজনা বাড়ছে চীনের। সম্প্রতি টহল বিমান লক্ষ্য করে তিনটি ফ্লেয়ার ছোড়ার পর এবার ফিলিপিন্সের মাছ ধরার নৌকায় ফের জলকামান নিক্ষেপ করেছে চীন। শুক্রবার দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ শোল এলাকায় ছোড়া ওই গোলার আঘাতে কয়েকজন জেলে আহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয় সময় শনিবার এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে ফিলিপিন্স কোস্টগার্ড, যেখানে দেখা যায় একটি ফিলিপিনো নৌকাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে চীনা কোস্টগার্ডের নৌকা। এর আগে গত শুক্রবার সাবিনা শোলের কাছে বেশ কয়েকটি মাছ ধরার নৌকায় জলকামান ছোড়া, নোঙর করা নৌকার দড়ি কেটে দেয়া সহ চীনের বিরুদ্ধে বিভিন্নভাবে জেলেদের কাজে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে ফিলিপিন্স। এ ঘটনার পর এক বিবৃতিতে চীনা কোস্টগার্ডকে আন্তর্জাতিক আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে ফিলিপিন্স কোস্টগার্ড। পাশাপাশি আইন প্রয়োগের অজুহাতে নিরীহ জেলেদের জীবন ঝুঁকির মধ্যে না ফেলারও আহ্বান জানানো হয়। এদিকে চীনের কোস্টগার্ডের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ফিলিপিন্সের একাধিক নৌযানকে তাড়িয়ে দিয়েছে চীন। এ সময় নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেওয়ারও কথা জানায় চীনা কোস্টগার্ড। তবে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থার কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি তারা। দক্ষিণ চীন সাগরের জলপথ ঘিরে বছরে তিন ট্রিলিয়ন ডলারের বেশি বাণিজ্য হয়। বরাবরই পুরো সাগরের ওপর অধিকার দাবি করে আসছে চীন। দুই হাজার ষোলো সালে একটি আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনাল বেইজিংয়ের এই বিস্তৃত দাবির কোনো ভিত্তি নেই বলে রায় দিলেও তা প্রত্যাখ্যান করে দেশটি।
অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সমুদ্র সৈকতে বন্দুকধারীর হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। পুলিশের পাল্টা গুলিতে এক বন্দুকধারীর মৃত্যু হয়েছে, আটক করা হয়েছে আরও একজনকে। এ ঘটনায় আতঙ্কে রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
রোববার সন্ধ্যায় অস্ট্রেলিয়ার সিডনিতে ভয়াবহ বন্দুক হামলা চালানো হয়। জনপ্রিয় বন্ডাই সমুদ্র সৈকতে ইহুদিদের হানুকা উৎসব চলাকালে এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন, আতঙ্কে রয়েছেন প্রবাসীরা।
সিডনির সবচেয়ে ফেমাস বিচ বন্ডাই বিচ, সেখানে দুইজন শুটার গিয়ে ওপেন ফায়ার করছে, যার কারণে বহু মানুষ হতাহতের শিকার হয়েছেন।
তো পুরো এলাকা পুলিশ ঘিরে রেখেছে।
আমরা যারা বাঙালি কমিউনিটির আছি তারা এখন খুবই আতঙ্কে আছে এবং ওখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ।
পুলিশ জানায়, উৎসব চলাকালে হঠাৎ দুই বন্দুকধারী এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। সে সময় ঘটনাস্থলে প্রায় দুই হাজার মানুষ উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, অন্তত পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়া হয়। নিউ সাউথ ওয়েলস পুলিশের তথ্য অনুযায়ী হামলায় একজন বন্দুকধারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন, অপরজন গুলিবিদ্ধ অবস্থায় আটক রয়েছেন। পুলিশের দাবি, হামলাটি পরিকল্পিত ছিল। নিহতদের মধ্যে শিশু ও পুলিশ সদস্যও রয়েছেন বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আহতদের মধ্যে কয়েকজনকে সেন্ট ভিনসেন্ট আরপি ও সেন্ট জর্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ এলাকাটি ঘিরে ফেলে এবং সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে নির্দেশ দেয়। ঘটনার বিষয়ে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজকে অবহিত করা হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে সবাইকে নিউ সাউথ ওয়েলস পুলিশের নির্দেশনা অনুসরণ করার আহ্বান জানিয়েছে।
আবারও যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। দেশটির রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের ব্রাউন ইউনিভার্সিটিতে বন্দুকধারীর অতর্কিত হামলায় দুজন নিহত হয়েছেন, গুরুতর আহত হন আরও আটজন। সন্দেহভাজন হামলাকারীকে ধরতে অভিযান চলছে। এ ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের ব্রাউন ইউনিভার্সিটির ক্যাম্পাসে অতর্কিত হামলা চালায় এক বন্দুকধারী। এ ঘটনায় কয়েকজন হতাহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে নেওয়া হয় স্থানীয় হাসপাতালে। পুলিশ জানায়, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলাকালে হামলা চালায় ওই বন্দুকধারী। হামলার সঙ্গে সঙ্গে শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে সতর্ক করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সন্দেহভাজন হামলাকারী পুরুষ বলে নিশ্চিত করেছে পুলিশ। এ ঘটনায় তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছেন প্রভিডেন্স শহরের মেয়র ব্রেট স্মাইলি। সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংয়ে পুরো এলাকায় শেল্টার ইন প্লেস নির্দেশনা জারি করা হয়েছে বলেও জানান মেয়র। এই নির্দেশনা বহাল থাকা পর্যন্ত ক্যাম্পাসের আশপাশে বসবাসকারীদের ঘরের ভেতরে অবস্থানের আহ্বান জানানো হয়েছে। হতাহতের সংখ্যা বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন স্মাইলি। তবে তাৎক্ষণিকভাবে পরিচয় প্রকাশ না করায় হতাহতদের মধ্যে কতজন শিক্ষার্থী আছেন তা জানা যায়নি। এদিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বন্দুক হামলার ঘটনাকে ভয়াবহ আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। ব্রাউন ইউনিভার্সিটিতে গুলির ঘটনা চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটা দ্বিতীয় বন্দুক সহিংসতা। এর আগে গেল বৃহস্পতিবার দক্ষিণাঞ্চলীয় শহর ফ্রাঙ্কফোর্টের কেন্টাকি স্টেট ইউনিভার্সিটির ক্যাম্পাসে গুলির ঘটনায় একজন নিহত হয়েছিলেন।
গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদ নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল।
গাজা সিটিতে আলাদা হামলায় আরও অন্তত পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। হামাস এ ঘটনাকে যুদ্ধবিরতির লঙ্ঘন বলে অভিযোগ করেছে।
নানা অজুহাতে গাজার বিভিন্ন এলাকায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শনিবার গাজা সিটির পশ্চিমাঞ্চলে একটি গাড়িতে ইসরায়েলি হামলায় কয়েকজন নিহত হন বলে জানায় গণমাধ্যম আল জাজিরা। স্থানীয় অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা সূত্রে বলা হয়, আহত হয়েছেন পঁচিশ জনেরও বেশি। হামাসের দাবি, এই হামলা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। সংগঠনটি মধ্যস্থতাকারী ও নিরাপত্তা নিশ্চয়তা দেয়া দেশগুলোর দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানায়। একই দিন ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজায় চালানো এক হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদ নিহত হয়েছেন। নেতানিয়াহু সেনাদের দাবি, শিন বেত গোয়েন্দা সংস্থার সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সময়ে হামাস তাদের সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছিল। রায়েদ সাদ হামাসের অভিজ্ঞ নেতাদের একজন ছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ হামলার নির্দেশ দেন। গাজায় এক বিস্ফোরণে ইসরায়েলি সেনারা আহত হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানানো হয়। তবে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি।
ইউক্রেনের রুশ হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন। বেসামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎহীন অবস্থায় আছে দশ লাখের বেশি বাড়িঘর। হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওডেসা অঞ্চল। জবাবে দোনেস্ক সহ বিভিন্ন স্থানে রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে জেলেন্সকি বাহিনীও। এদিকে রাশিয়ার সম্পদ জব্দ করে ইউক্রেনকে সহায়তা দেয়াকে চুরি বলে আখ্যা দিয়েছে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, ইউক্রেনকে সহায়তার পাশাপাশি রাশিয়ার জব্দকৃত সম্পদ দিয়ে নিজেদের অর্থনীতি শক্তিশালী করছে ইউরোপ। এমন পরিস্থিতিতে ইউক্রেনকে সহায়তায় অসম্মতি জানিয়েছে চেক প্রজাতন্ত্র।
বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্য, পানিতে তলিয়ে গেছে বহু এলাকা। দশ হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মন্টানা অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমে ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত তিনটি সেতু ধসে পড়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ সরানো, রাস্তা ও সেতু সংস্কারের পাশাপাশি বাসিন্দাদের পুনর্বাসনের কাজ করছেন। এদিকে বন্যায় কানাডার ব্রিটিশ কলম্বিয়ার বিস্তীর্ণ এলাকাও প্লাবিত হয়েছে, জারি করা হয়েছে সতর্কতা।
কয়েকদিনের টানা বর্ষণে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে প্লাবিত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্য। তলিয়ে গেছে কৃষিজমি, বসতবাড়ি। বন্যায় ভেঙে গেছে বহু গাছপালা। অঙ্গরাজ্যের সিয়াটল ও স্নোহমিশ নগরীর বেশ কিছু বাড়িঘর ডুবে গেছে। সীমান্ত নগরী সুমাসের নিম্নাঞ্চলের কিছু অংশ প্লাবিত হয়েছে। আটকে পড়াদের উদ্ধারে কাজ করছেন ন্যাশনাল গার্ডের সদস্যরা। অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমাঞ্চল থেকে দশ হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মন্টানার উত্তর পশ্চিমে ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত তিনটি সেতু ধসে পড়েছে। লিবি শহরে গির্জায় জরুরি আশ্রয় শিবির খোলা হয়েছে। লিঙ্কন কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সরকারি ও স্থানীয় উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ সরানো, রাস্তা ও সেতু সংস্কারের পাশাপাশি বাসিন্দাদের পুনর্বাসনে কাজ করছেন।
বন্যা দেখা দিয়েছে কানাডার ব্রিটিশ কলাম্বিয়াতেও। পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা, ঝুঁকির মুখে পড়েছে কয়েকশো বাড়িঘর। ভ্যাঙ্কুভারের সঙ্গে যাতায়াতের কয়েকটি প্রধান মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা জানান, প্রশান্ত মহাসাগর থেকে ধেয়ে যাওয়া একটি অ্যাটমসফেরিক রিভার বা বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্পের প্রভাবে যুক্তরাষ্ট্র ও কানাডার পশ্চিম উপকূলের কিছু এলাকায় পঁচিশ সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে।
কম্বোডিয়ার হামলায় এ পর্যন্ত পনেরো থাই সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দুশো সত্তর জন। দেশের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চলবে বলে জানিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। পাল্টাপাল্টি হামলার জেরে থাইল্যান্ডের সঙ্গে সীমানা বন্ধ করে দিয়েছে কম্বোডিয়া প্রশাসন। এর আগে গেল শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে অস্ত্রবিরতির ঘোষণা দিলেও তা মানেনি দেশ দুটি। যুদ্ধ বন্ধে দুদেশের সীমান্তে আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বিত বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে মালয়েশিয়া।
ক্রমেই জটিল হচ্ছে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত পরিস্থিতি। আটশো সতেরো কিলোমিটার দীর্ঘ সীমান্ত বরাবর ভারী অস্ত্র ব্যবহার করছেন দুই দেশের সেনারা। স্থানীয় সময় শনিবার থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, দুই দেশের সেনাদের মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন থাই সেনা নিহত হয়েছেন, আহত আড়াইশোরও বেশি।
แล้วก็ยืนยันไปว่าในเรื่องของ
এ অবস্থায় যুদ্ধ থামাতে তৎপর হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র ও পার্শ্ববর্তী দেশগুলো। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের পোস্টে তিনি জানান, যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। এদিকে যুদ্ধ থামাতে নতুন প্রস্তাব হাজির করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। যুদ্ধবিরতির বিনিময়ে দুই দেশের সীমান্তে আসিয়ানের সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব দেন তিনি, যাদের নেতৃত্ব দেবে মালয়েশিয়া সেনাবাহিনী। তার এই প্রস্তাবে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত সম্মতি জানালেও সরাসরি প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড।
ហើយនេះហើយដែលយើងទៅថ្ងៃមុខ
H one B ভিসার ফি বাড়ানোর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া সহ বিশটি অঙ্গরাজ্য। স্থানীয় সময় শুক্রবার এই খবর জানান ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা। মামলার নথিতে বলা হয়, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের শিক্ষা ও স্বাস্থ্যখাত সহ একাধিক গুরুত্বপূর্ণ খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। অঙ্গরাজ্যগুলোর দাবি, এই ফি বৃদ্ধি শুধু আইনি সীমা লঙ্ঘনই নয়, বরং যুক্তরাষ্ট্রের উদ্ভাবন, গবেষণা এবং অর্থনৈতিক প্রতিযোগিতাকেও দুর্বল করে দেবে।
হঠাৎ ব্যাপকভাবে H one B visa fee বাড়ানোর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া সহ বিশটি অঙ্গরাজ্য। স্থানীয় সময় শুক্রবার ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা জানান, নতুন এই নীতির মাধ্যমে এইচ ওয়ান বি ভিসার আবেদন ফি বাড়িয়ে এক লাখ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে, যা কার্যকর করার কোনো সাংবিধানিক ক্ষমতা প্রেসিডেন্টের নেই। সেপ্টেম্বরে ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত ঘোষণা করে। তার দাবি ছিল, এইচ ওয়ান বি ভিসা কর্মসূচি ব্যবহার করে কম বেতনের বিদেশি শ্রমিক দিয়ে মার্কিন কর্মীদের জায়গা দখল করা হচ্ছে। তাই উচ্চ ফি আরোপের মাধ্যমে কেবল এমন উচ্চদক্ষ কর্মীদের আনা হবে যাদের মার্কিন শ্রম বাজারের বিকল্প নেই।
তবে মামলার নথিতে বলা হয়েছে, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের শিক্ষা ও স্বাস্থ্য খাত সহ একাধিক গুরুত্বপূর্ণ খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। অঙ্গরাজ্যগুলোর মতে, হঠাৎ করে এত বেশি ফি নির্ধারণ করায় বিশ্ববিদ্যালয়, হাসপাতাল ও গবেষণা প্রতিষ্ঠানগুলো প্রয়োজনীয় দক্ষ জনবল নিয়োগে বাধার মুখে পড়বে। এর আগে এইচ ওয়ান বি ভিসার জন্য কোম্পানিগুলোকে সাধারণত কয়েক হাজার ডলার ফি দিতে হতো। নতুন এই সিদ্ধান্ত কার্যকর হলে প্রযুক্তি খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছে মার্কিন গণমাধ্যমগুলো। অ্যামাজন, মাইক্রোসফট ও গুগলের মতো বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর এর সরাসরি প্রভাব পড়তে পারে। মামলাকারী অঙ্গরাজ্যগুলোর দাবি, এই ফি বৃদ্ধি শুধু আইনি সীমা লঙ্ঘনই নয়, বরং যুক্তরাষ্ট্রের উদ্ভাবন, গবেষণা ও অর্থনৈতিক প্রতিযোগিতাকেও দুর্বল করে দেবে।